নবী আলিফ বা তা সা পড়তে জানে না, এইগুলো আমার নবী চিনত না, জানতো না। জোরে জোরে কোন নাউজুবিল্লাহ। আমার নবীজি কই বইস্তু মুআল্লিমান, আল্লাহ আমারে পাঠাইছে শিক্ষক করে। আল্লাহ কেমনে পাঠাইছে? নবীজি কই আল্লাহ আমারে পাঠাইছে শিক্ষক করে। আচ্ছা বলেন তো দেখি, যেই শিক্ষক স্কুলে মাস্টারি করতে আসবে, এই শিক্ষক যদি কোনো শিক্ষা না থাকে, এই বেড়ারে কেউ শিক্ষকতা করবার লাগে দিব? এই লোকে কোনো শিক্ষা দিতে পারবো? নবীজি কই বইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে পাঠাইছে শিক্ষক রূপে। আর সেই নবী যদি আলিফ বা তাসা না জানে, তাহলে এই নবী আমাদেরকে কি শিক্ষা দিবে? এটাই বুঝি মুফাসসিরের আকীদা। ও মুফাসসির, নবী কেন বলতেন না, নবী কেন পারতেন না? এটা আমার নবীর শান, ইজ্জতের জন্য, সম্মানের জন্য। সুবহানাল্লাহ বলুন না। নবীজি সব পারতেন, বলতেন না। নবীজি লিখতেও পারতেন, নবীজি চিনতেও পারতেন, কিন্তু বলতেন না। কারণ যদি বলে তাহলে সাধারণ মানুষের মতো হয়ে যাবে। কারণ আমার নবী বলেন যে আমাকে আমার আল্লাহ শিক্ষা দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, এমন কোনো জ্ঞান নাই, এমন কোনো এলেম নাই যেই এলেম আমার আল্লাহ আমাকে শিক্ষা দেয়। আল্লামাকা মা লাম তাকুনু তা'লাম, কোরআন শরীফে বলে আল্লামাকা মা লাম তাকুনু তা'লাম। হাবিব, আপনি যা জানতেন না সব আপনাকে জানায় দেওয়া হয়েছে, শিক্ষা দেওয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে বোকা, আলিফ বা তাসা নবী জানতেন না, আল্লাহকে যা জানতো না তাই তো আমি শিক্ষা দিয়েছি। সুবহানাল্লাহ বলুন না। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এই আল্লামাহুল বয়ানের তাফসীর করতে যায় বলেন ইয়ানা বায়ানা মাকানা ওয়া মা ইয়াকুন, আগে যা হবে পরে যা হবে, আগে যা হয়েছে পরে যা হবে, সমস্ত কিছুর ইলম আমার আল্লাহ আমার নবীর সিনার মধ্যে দান করেছে। আরে নবী জানে না, পারে না।
তাকবীর, নারায়ে রিসালাত, দয়ার নবী যেখানে,
আল্লাহু আকবার। আমরা আছি সেখানে।
মিলাদ কিয়াম যেখানে, জশ্নে জুলুস যেখানে, নারায়ে তাকবীর, আল্লামা মাজহারুল ইসলাম আল কাদরি সাহেব।
সুতরাং কোন ইমানদার মুমিন মুসলমান এই কথা বলতে পারে না, এটা তার জন্য শোভনীয় নয়। নবী পারে না, জানে না, বুঝে না, দেখে না, এটা কোনো ইমানদারের বক্তব্য হতে পারে? সাহাবায়ে কেরামের আকীদা, আমরা যা না জানি আমার রাসূলুল্লাহ তাহা, এটা সাহাবীদের আকীদা। এই জন্য বলবো বাবা, আকীদা পরিশুদ্ধ করবেন। রাসূল জানে কার ক্ষমতায়, যেরকম কার ক্ষমতায়? নবীজিকে জানার ক্ষমতা দিয়েছেন কে? নবীকে জানার ক্ষমতা দিয়েছেন কে? রাসূল ফ্লোর দিলেন। একদিন সাহাবায়ে কেরামকে বলেন, সাহাবীরা রে, সালুনি আম্মা শি'তুম, তোমাদের আজকে যার যা মনে চায় আমি নবীকে প্রশ্ন করো, আমি নবী সব উত্তর দিব। সুবহানাল্লাহ বলুন না।
তো একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আইনা মাদখালি বাদাল মাউতে, নবী গো আমি মরণের পরে কোথায় যাব? নবীজি বলছেন ফিল জান্নাতে, তুমি যাবে জান্নাতে। সুবহানাল্লাহ বলুন। আরেকজন দাঁড়ায় কয়, আইনা মাদখালি বাদাল মাউতি ইয়া রাসূলুল্লাহ, আমি মরে যাওয়ার পরে আমি কোথায় যাব? নবীজি বলছেন ফিন্নার, তুমি যাবে জাহান্নামে। যেরকম নাউজুবিল্লাহ। তাহলে কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে আমার নবী জানে কে জানে না? যেরকম না জানে কে জানে না? একজনকে বললেন জান্নাতি, আরেকজনকে বললেন জাহান্নামী। আরেকজন সাহাবী দাঁড়ায় বলেন যে ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আরেকটা প্রশ্ন আমার, মান আবি ইয়া রাসূলুল্লাহ, আপনার থেকে আমি জানতে চাই আমার জন্মদাতা পিতাকে। সুবহানাল্লাহ বলুন না। একজন জান্নাতের খবর নিলেন, আরেকজন জাহান্নামের। আরেকজন এমন কঠিন প্রশ্ন করে ফেললেন, নবী গো আপনাকে বলতে হবে আমার জন্মদাতা পিতাকে। সুবহানাল্লাহ বলুন না। মান আবি ইয়া রাসূলুল্লাহ, আমার পিতাকে। আচ্ছা বলুন তো দেখি কার জন্মদাতা কে? আল্লাহ ছাড়া কেউ জানে? আরে মা নিজেও তো বলতে পারবে না যদি কয়েকটা পুরুষ ব্যবহার করে, বলার ক্ষমতা আছে? কোন পুরুষের সন্তান তোমার পেটে গেছে? যদি বহু পুরুষ তুমি ব্যবহার করে থাকো, এটার খবরও তোমার থাকবে। তো সাহাবীর ধারণা, মা যে খবর বলতে পারে না, দুনিয়ার কোন মানুষ যে খবর বলতে পারে না, এই খবর আমার রাসূলুল্লাহ বলতে পারবে। সুবহানাল্লাহ বলুন না। তো সাহাবীদের আকীদার সাথে আমাদের আকীদার মিল আছে কি নাই? আমাদের তো এটি বিশ্বাস যে দুনিয়ার মানুষ যা না জানে আমার নবী তাহা। নবীকে জানার ক্ষমতা দেন কে? যেরকম নবীকে জানার ক্ষমতা দেয় কে? বাবা দ্বন্দ্ব করবেন না, দ্বন্দ্ব করবেন না, নবীর শান আপনি বলুন, যেমনে বলার বলতে থাকুন, শুধু কেবল নবীর আল্লাহ বানাইবেন না, এছাড়া যত গুণ আছে নবীকে দেন, এরপরও আমার নবীর গুণ বলা শেষ হবে
না।
পার্থক্য হলো নবীকে জানার শক্তি দেয় কে আর আল্লাহকে জানার শক্তি দেয় কে? আল্লাহ নিজেই। পার্থক্য এই জায়গায়, আল্লাহকে কেউ জানাইতে হয় না, আল্লাহকে কেউ জানার শক্তি দিতে হয় না, আল্লাহ সত্তাগতভাবে জানে। আর আমার নবীকে জানার ক্ষমতা দিয়েছেন কে? শক্তি দিয়েছেন কে? এলেম দিয়েছেন কে? সুতরাং সেখানে আর নবী আল্লাহর সমান হয় কেন? আপনি শিরিকের ফতোয়া দেন, বললে নবী জানলে আপনি শিরিকের ফতোয়া দিচ্ছেন। বাবা শিরিকের ফতোয়া দিয়েন না, নবীজির শানটা একটু বোঝার চেষ্টা করবেন। আমরা বলি নবী জানে, কার পাওয়ারে? জোরে বলুন কার পাওয়ারে? সাহাবীদের বিশ্বাস, নবী গো আমার মা জানে না, বাবা জানে না, ভাই জানে না, বোন জানে না, পাড়া প্রতিবেশী কেউ জানে না। মান আবি ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন তো দেখি আমার জন্মদাতা পিতাকে।
নবী বলার ক্ষমতা আছে? কি বলেন, আছে? তো নবীজি আপনার আর আপনাদের মতো ধারণা হইলে তাহলে কই লইলে যে আমি জানুম কেন তোর মা কার লগে কি করছে? হ্যাঁ, আমার জিজ্ঞেস কেন? আল্লাহ তো জানে বালা তোর মা কি করছে। সাহাবীর বিশ্বাস, নবী গো আপনি আমাকে রায় দিতে হবে, বলতে হবে আমার জন্মদাতা পিতাকে, আমার পিতা নিয়ে আমার বড় সন্দেহ লাগে। আমার রাসূল ডাইনে বামে কোথাও তাকাইলেন না, যেই প্রশ্ন সেই উত্তর। আবু কা হুজাফা, তোর পিতার নাম হলো হুজাফা। জোরে বলুন সুবহানাল্লাহ। লাগছে ফেস, সারা জীবন বাপ ডাকলাম করে, আর নবীজি বলছে কাকে?
বলছে কি?
মায়ের কাছে যা কয়, মা মাগো একটা সত্য কথা বলো, যাকে আমি বাপ ডাকি সে কি আমার জন্মদাতা নাকি কোনো অন্য ব্যক্তি? মা কো এতদিন পরে এই কথা কেন বলস? মা আমার বড় সন্দেহ লাগে। কেন তোর সন্দেহ লাগে? কোন গো মা আমার সন্দেহ লাগে, আমার জন্মদাতা পিতা নিয়ে আমার বড় সন্দেহ লাগে। কো কেন সন্দেহ লাগে? আজকে নবীকে প্রশ্ন করেছিলাম, আমার নবী একজনের নাম বলে দিয়েছে যাকে কোনোদিন আমি বাবা বলে ডাক দেই না। মা বলেন, কে তোর নবী? কার নাম বলেছে? তো আমার নবী আমার পিতার নাম বলেছেন হুজাফা। মা চিৎকার দিয়ে বলেন, এরে আব্দুল্লাহ শোনো, এরে আব্দুল্লাহ শোনো, তোর নবী যা বলছে তাই হলো সত্য। তোমার নবী যার নাম বলেছে তিনি হলো তোমার জন্মদাতা পিতা। তুমি যারে বাবা বলে ডাকো, সন্তান জন্ম দিবার ক্ষমতা তার নাই। সে ছিল তোমার বাবার রাখাল, তোমার বাবার গোলামি করত। ওই রাখালের সাথে আমার মিলানো হয়েছে। ওই রাখাল হুজাফার সন্তান হলো তুমি আব্দুল্লাহ। নবী বলার ক্ষমতা আছে? আমার নবীকে এই শান দিয়েছেন কে? এই মান দিয়েছেন কে? ইজ্জত দিয়েছেন কে? সেই এলম দান করেছেন কে? আল্লাহ পাক আমার নবীকে বোঝার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন।